নমস্কার আজকের সাংবাদিক সম্মেলন আমাদের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর পূর্বত বক্তব্য নিয়ে আপনারা অবগত আছেন আজকের থেকে চার দিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করে অ্যানসিটের পর পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে উনি কিসের ভিত্তিতে মাধ্যমিক পাস করা ছাত্রীদের স্কুটি দেবেন এবং দ্বিতীয়ত দু হাজার তেইশে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলেজ ছাত্র ছাত্রীদের স্কুটি দেবেন ছাত্রীদের স্কুটি দেবেন সেই বিষয়ে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রেস কনফারেন্স করার পর উনি তাড়াহুড়ো করে একশো চল্লিশ জন কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ করলেন এবং উনি ওনার বক্তব্যে তুলে ধরলেন যে স্কুটি বিতরণের মাধ্যমে ছাত্র ছাত্রীদের মধ্যে পড়াশোনার উৎসাহ করবে এবং দ্বিতীয়ত এটি রাজ্য সরকার থেকে একটা গিফট আমাদের জিনিয়াস মাইন্ডসে আমি ওনাকে প্রশ্ন করতে চাই যারা আমাদের মেধাবী ছাত্র ছাত্রী যাদেরকে আপনি চাকরি না দিয়ে স্কুটি দিয়ে বিভ্রান্ত করা ঠিক হচ্ছে না আজকে আনএমপ্লয়মেন্টে আনএমপ্লয়মেন্টে আজকে ত্রিপুরা পুরো দেশে দুই নম্বর স্থানে আছে এটি আমাদের জন্য একটি লজ্জার বিষয় চল্লিশ লাখ জনসংখ্যার একটি রাজ্য পুরো দেশে দ্বিতীয় স্থানে আছে আনএমপ্লয়মেন্টে এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে না মুখ্যমন্ত্রী এইসব বিষয় অ্যাড্রেস করতে একদম ব্যস্ত ভাব উনি খালি নিজের ইমেজ উনি নিজের ইমেজ বিল্ড হওয়ার নিয়ে ব্যস্ত আমরা দেখলাম যেইমাত্র আমরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠন স্কুটির বিষয় নিয়ে আমরা কথা বলা শুরু করলাম উনি ফটাফট করে একশো চল্লিশটা স্কুটি বিতরণ করে দিলেন অবশ্য উনি এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিছু বললেনই না দ্বিতীয়ত আমরা আমরা লক্ষ্য করলাম পুরো রাজ্যে নানা প্রান্তে এটা আমাদের অভিযোগ ছিল গত প্রেস কনফারেন্সে যে স্কুলে কলেজে নেশা সামগ্রী বিতরণ হচ্ছে এর প্রতিক্রিয়ায় প্রচুর শাসকীয় আমার বন্ধুরা তারের প্রতিক্রিয়া ছিল কি যে এটা ভুল এমন কিছু হয় না অথচ আমরা মিডিয়াটা দেখতে পেলাম গত পরশু না আগের দিন আনন্দনগর স্কুল করে একটি স্কুলে খোলা অবস্থায় একজন ছাত্র এবং একজন ছাত্রী নেশা করছিল তো আমাদের বক্তব্য হচ্ছে গত তিরিশ চল্লিশ বছর আমি আমার সিনিয়রটি থেকে যা শুনলাম যেই ঐতিহ্য কিংবা যেই হেরিটেজ ত্রিপুরায় ছিল না স্কুলের মধ্যে নেশা পাচার হওয়া কিভাবে গত দু বছরের মধ্যে সেটি পিকে চলে গেল রাজ্যের শিক্ষামন্ত্রী আন্ডারে এখন যে বর্তমান শিক্ষামন্ত্রী আছে ওনার আন্ডারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে আমরা বারংবার বলছি স্কুলে শিক্ষক নেই মিড ডে মিলে খাওয়ার নেই স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ভাঙ্গা ধর্মনগর ধর্মনগরের একটা স্কুলে আমার মনে আছে আট মাস একটি প্যান্ট ছাত্র আহত হয়েছিল আশা করি আপনারও মনে আছে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী বরাবর এসব নিয়ে ব্যস্ত ভাব উনি ওনার যে নিজের দায়িত্বটা সেটা নিয়ে উনি একদম উনি ডেনাই করছেন দায়িত্বটাকে উনি জাস্ট নিজের ইমেজ মেক করে নিয়ে ব্যস্ত বিদ্যা নিয়ে আমরা কয়েকবার আওয়াজ তুললাম বিভিন্ন ছাত্র সংগঠন বিদ্যা নিয়ে আওয়াজ তুললো যে গরিব মানুষদের রক্ত চুষে এইভাবে ঠিক হচ্ছে না কিন্তু মুখ্যমন্ত্রী এটি নিয়ে কোনো শব্দ করলেন না উনি বলছেন যে ত্রিপুরা রাজ্যের ডেভেলপমেন্টের জন্য এটি কী ডেভেলপমেন্ট ত্রিপুরা রাজ্যের ম্যাক্স ম্যাক্সিমাম অফ দ্য পপুলেশন দিন আনে দিন খাওয়া সেখান থেকে আপনারা যদি ফ্রি যেটি ফ্রি এডুকেশন ছিল ফ্রি এডুকেশনটাকে থেকে আপনি চার্জ করছেন টাকা নিচ্ছেন বা বাৎসরিক সেটি কোথা দিয়ে ডেভেলপমেন্ট হচ্ছে যার কারণে ড্রপ আউটের সংখ্যা স্কুলের থেকে বাড়ছে প্রচুর গরিব ফ্যামিলি আর্থিকভাবে পিছিয়ে পড়া ফ্যামিলি তারা বিদ্যা যদি করতে পারছেন না তো তারা অটোমেটিক নিজের বাচ্চাদের কিংবা ছেলে মেয়েদের তারা স্কুল একটু নিচ্ছে নাম কাটিয়ে ফেলছে ড্রপ আউট করিয়ে ফেলছে শিক্ষামন্ত্রী যদি আজকে আজকে আমরা যদি দেখি দিল্লি কর্ণাটকা বা বড়ো বড়ো রাজ্যে শিক্ষা ফ্রি এডুকেশন ইজ ফ্রি কেন আমাদের রাজ্যে বিদ্যা যদি লাগু করা হলো একটু অর্থাৎ বিদ্যাযুটি লাগু বিদ্যা স্কুলে শিক্ষক নেই ছাত্র নেই মিড ডে মিড ডে তো টাকাটা যে কোথায় টাকাটা যাচ্ছে কোথায় মানুষ থেকে টাকা নিয়ে গভর্নমেন্ট মানুষকে পরিষেবা দেয় কিন্তু আমাদের রাজ্যে আমরা যে ট্যাক্স টাকা দিই আমি আপনি সবাই আমরা যে ট্যাক্স টাকা দিই এই ট্যাক্সের টাকাটা কোথায়ই যাচ্ছে শিক্ষাক্ষেত্রে তো সব আগের দিনের ইনফ্রাস্ট্রাকচারে চলে আসছে আগের দিনে সিস্টেমে সব চলে আসছে বিদ্যা যদি শেখ করার জন্য কত আন্দোলন হলো রাজ্যের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী এটা নিয়ে একটিবার ডিসকাসও করলেন না উনি একটিবার এটি নিয়ে বসে ডিসকাসও করলেন না উনি মানে এটি নিয়ে একদম রিলাক্টেন্ট নয় মুখ মুখ্যমন্ত্রী ওনার গত পরশুদিনের প্রেস বিবৃত একটা মিডিয়া বাইকে বলছিলেন যে বিরোধীরা বিরোধীরা নাকি থেকে উঠে আসে ওনার বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে তো আমি মনে করি যে বিরোধীরা ঘুম থেকে উঠে এসে প্রেস কনফারেন্স করে এবং তাতে মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙ্গে তো দ্যাটস এ গুড থিং ফর দি স্টেট এসে ঠিক মুখ্যমন্ত্রীর ঘুম ভাঙানোর জন্য যদি এখন আমাদের প্রতিদিন প্রেস কনফারেন্স করতে লাগে আমরা করবো আমরা প্রত্যেক দিন প্রেস কনফারেন্স করতে দরকার কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের দাবিগুলো ছিল সেগুলি উনি পূরণ করে নিই উনি জাস্ট ওনার ইমেজ মেক ওভার করার জন্যে উনি একটা একশো চল্লিশ জনকে স্কুলে দিয়ে বাস উনি আপনার ইমেজ মেক ওভার করে নিয়ে কী কী যে আমি আমার প্রতিশ্রুতি পূরণ করেছি অর্থাৎ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এই তিন বছরে একশো চল্লিশ জন মাত্র ছুটি বলে ওনার ওনার দু হাজার তেইশের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি ওনারা দিয়ে দেন কিন্তু পূরণ করেন না প্রতিশ্রুতি ছিল দু হাজার আঠারোতে যে সমস্ত কলেজ ছাত্রছাত্রীদের মোবাইল দেওয়া হবে দেওয়া হলো কি মাঝখান দিয়ে শুনলাম কি একটা একটা সামান্য একটা ফাইন্যান্সিয়াল এইড দেওয়া হবে তো আপনারা প্রতিশ্রুতি করলেন যে মোবাইল দেবেন এখন আপনি করার সময় আপনারা বলছেন যে ফাইন্যান্সিয়াল এইড দেবেন তো আপনাদের কথার সঙ্গে কাজের মিল নেই অথচ আপনি বলেন আপনি জনতার গভর্নমেন্ট সবকা সার সবকা বিকাশ সবকা সার সবকা বিকাশ আপনি করছেন না কারণ আপনার কথার সঙ্গে কাজের মিল নেই আপনি উপরে বলছেন ডান পিছিয়ে বলছেন বাম কথার সঙ্গে কাজের মিল নেই আপনাদের যার কারণে মুখ্যমন্ত্রীকে বলছি দয়া করে রাজ্যের ছাত্র ছাত্রীদের দেখে অন্তত জ্যোতি শ্যাক করুন প্রতিশ্রুতি দেওয়ার সময় মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না এবং সর্ব ওয়ান অফ দি মোস্ট ইম্পর্টেন্ট ঠিক শিক্ষক নিয়োগের দিকে আপনারা মন মনোনিবেশ করুন শিক্ষক আমাদের রাজ্যে শিক্ষক স্বল্পটা নিয়ে ভুগছে এবং শিক্ষক স্বল্পতার কারণে প্রচুর স্কুলে পঠন সমস্যা হচ্ছে আমরা প্রায় দিন মিডিয়াম স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার খালি মালি বাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও পরিশোধিত জল জেনারেটর সহ পানীয় আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্র বর্তে সারকি ছাউস পুরোনো রাজ পাবুনের পিছনে জোগা জক এবং 9 4 3 6 1 2 3 1 3 জুডে থাকে বাধাং আপনার জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার যে আপন